হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আগামী দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক এই আশা রাখি। আর যেহেতু আমরা একটু ব্যস্ত ছিলাম তাই নববর্ষের দিনে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে এই ভিডিওটা আপলোড করলাম তোমাদের জন্য। অনেকেই baby haircut দেখতে ভালোবাসো আমাদের চ্যানেলে, তো আজকে আমরা একটা স্কুল বেবি হেয়ার কাটটা পোস্ট করলাম। তো তোমরা দেখে অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে এই হেয়ার কাটটা। আর অনেকেই কি করো, ভিডিও একটুখানি দেখে স্কিপ করে দাও, তাহলে কি হবে তোমরা কিন্তু শিখতে পারবে না। আমি কিন্তু এই যে baby haircut টা করছি এটাও কিন্তু স্টেপ বাই স্টেপ আমি সেকশন করে করেই কাটিং করছি। তো তার জন্য ফ্রন্ট সেকশনটা করে নিয়েছিলাম। এখানে যে ক্লায়েন্টের ডিমান্ড ছিল সামনের যে সেকশনে কাটিং হয়েছে সেটা যেন ভুরুর থেকে অনেকটাই ওপরে থাকে, তো সেই বুঝে কিন্তু আমি ওপর করে একটুখানি কাটিংটা করে দিয়েছি। এরপরে চলে এসেছি আমরা ব্যাক সাইডে। ব্যাক সাইডে কাটিং করার জন্য ব্যাক সাইডে যে কাটিংটা আমরা করব সেটা কিন্তু ওয়ান লেন্থ হেয়ার কাট। তো ওয়ান লেন্থের জন্য আমরা কি করছি, 0 ডিগ্রিতে হেয়ার কাট করছি। তো 0 ডিগ্রিতে হেয়ার কাট করার আগে আমি এখানে খুব সুন্দর করে ছোট ছোট সেকশন করে নিয়েছি। নেওয়ার পরে বেবিটাকে বলেছি সামনের দিকে মাথাটা ঝোঁকাতে, তো মাথাটা সামনের দিকে নিচু করে দিয়েছে। তারপরে আমি সেখানে 0 ডিগ্রিতে কাটিং করেছি। তারপরে ওখান থেকে গাইডলাইন নিয়ে নিয়েছি কিছুটা, নেওয়ার পরে সাইড সেকশনে কাটিং করছি। তো এভাবেই আমি পুরো হেয়ার কাটিংটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমি একটু ব্লো ড্রাই সেট করব। ব্লো ড্রাই সেটিং ছাড়া কিন্তু কাটিং পারফেক্ট দেখায় না, কারণ কাটিং করার সাথে সাথে আমাদেরকে কিন্তু ক্লায়েন্টকে বুঝিয়েও দিতে হবে যে এই হেয়ার স্টাইলটা কিভাবে মেনটেন করতে হয়। তারপর দেখো কানের সাইডে যখন হেয়ার কাটটা করছি তখন আমি সুদীপাকে বলেছি একটু ওর মাথাটা ধরতে, না হলে কি হবে ওর মাথায় ব্যথা করতে পারে বা কাঁধে ব্যথা হতে পারে। এই কারণেই আমি সুদীপার হেল্পটা নিলাম এখানে। আর ফ্রন্টের যেখানে কাটিং করছি ফ্রন্ট সেকশনে গিয়ে এখানেও কিন্তু ক্লায়েন্টের ডিমান্ড ছিল এখানে যেন একটু উঁচু হয়, অর্থাৎ ফ্রন্টের ওখানটায় অনেকটা you shape যাবে, তো সেই বুঝে ওখানে করা হয়েছে। তারপরে আমি চলে এসেছি আর একটা সাইডে। এই সাইডেও আমরা বেবিটাকে পাশের দিকে হেলিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এখানে কাটিং করছি। এখানেও কিন্তু আমি পেছন থেকে গাইডলাইন নিয়েছি। অনেকেই baby haircut দেখতে চাও, তো তাদের জন্য আমি এই হেয়ার কাটিং এর ভিডিওটা অতটাও ফাস্ট করে দিইনি। তোমরা চাইলে এভাবে কিন্তু বাড়িতেও বেবিদের হেয়ার কাট করতে পারো। আর যারা পার্লারে চাইছো তারাও কিন্তু এভাবে বেবিদের হেয়ার কাট কমপ্লিট করে দিতে পারো। তারপরে সাইড সেকশনে নিয়ে এসে আমি ফ্রন্টের সেকশনটুকু আবার মিলিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর প্রতিটা হেয়ার কাট করার পরে কিন্তু রিভার্স চেক অবশ্যই জরুরি। আমরা যদি রিভার্স চেক না করি কাটিংটা কিন্তু ফুল হয় না বা ভালো লুক দেয় না। কখনো কাটিং করতে করতে চুল দু একটা এদিক ওদিক হয়ে যায়, তো সেই কারণেই আমাদেরকে কিন্তু রিভার্স চেক অবশ্যই করতে হবে। তো আমি এখন রিভার্স চেক করে নিচ্ছি। রিভার্স চেক করার পরে আমি দেখছি কোথাও কোথাও ছোট বড় আছে, তো সেইগুলো আমি একদম ইকুয়াল করে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এভাবে বেবিদের হেয়ারকাট করতে পারো, খুব সুন্দর একটা লুক আসে। তোমরা যারা ভিডিও দেখছো, আমার কিন্তু ভীষণ ইচ্ছা করে জানতে কে কোথা থেকে আমাদের এই কাটিং ভিডিওগুলো দেখছো। প্লিজ তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। প্লিজ খুব খুশি হব যদি তোমরা কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে ভিডিও দেখছো। তো আমাদের কাটিং অলমোস্ট ডান। তো এরপরে আমরা কি করছি, ওপর থেকে এই হেয়ারটা একটুখানি থিন করে দিচ্ছি, কারণ ফ্রন্টেরও হেয়ারটা মানে ভলিউমটা খুব বেশি, সেই জন্য আমরা এখানে একটু হালকা করে থিন করে দিচ্ছি। এরপরে আমরা ব্লো ড্রাই সেট করে নেবো। সেখান ব্লো ড্রাই সেট করার পরে দেখাবো যে বেবিটাকে কেমন লাগছে। তাই তোমরাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না কেমন লাগছে আমার এই কিউট বেবিটাকে হেয়ারকাট করার পরে। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো কাটিং ভিডিওতে বা অন্য কোনো টিউটোরিয়ালে। আর তোমাদের জন্য রইল অনেক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। শুভ নববর্ষের শুভেচ্ছাও রইল। তোমাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক। চলো, টাটা।